একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসস নি কেউ? আমি ফ্যান করতাম। পরে আমারে ছেঁকা দিতে, আমি ছেঁকা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাই।
মুখে ময়দা মাইকা কন্যা গো, ও কন্যা লাল গোলাপি শাড়ি, হায় গো, ময়দার বস্তা নিয়া যাইবা স্বামীর বাড়ি। মুখে ময়দা মাইকা কন্যা গো, ও কন্যা লাল গোলাপি শাড়ি, হায় গো, ময়দার বস্তা নিয়া যাইবা স্বামীর বাড়ি, যাইবা স্বামীর বাড়ি।
আই হায়, কত ফোন আইছে গো। হ্যালো, কি আমি ভাইরাল হয়ে গেছি গা টিকটকের মধ্যে? রাস্তায় যাইতে পারতাম না, জনগণে মিলা বাইরে দিব। ওমা গোমা, এটি কি কস? <laughs> আমার জামাই দেখতে চাস তারা না? <laughs> আই হায়, প্রেমে পড়ানোর লাইগা আমার জামাইরে আছে না, আমি সিগারেট রাখছি বুঝছাস? আমি যেদিন চামো সেদিন দেখামো, তোদের কথা চলবো। এই বেটার জ্বালায় তো আমার ভাল লাগে না। যাউরা, আমার ড্যান্স দেখা তুই 2 বছর ঘুরছস, তুই আমার প্রেমের জালে ফাঁসাইছস আমাকে। এখন তুই ড্যান্স করতে না করস, আমি আবার ডান্স করমু।